অনেক দিন আগের কথা কোন এক সবুজ শ্যামল রাজ্যের প্রান্তে ছিল একটা জঙ্গল সেই জঙ্গলের ভেতরে একটি কুড়ে ঘরে বাস করত এক কাঠুরিয়া ও তার একমাত্র সুন্দরী কন্যা মেঘমালা মেঘমালা যেমন ছিল রূপবতী তেমনি জ্ঞানের দিক থেকেও অনেক এগিয়ে বাবা অনেক বেলা হয়ে গেছে আর কত কাজ করবে খাবে না বাবা হ্যাঁ রেমা হ্যাঁ খেতে তো হবে না খেয়ে আর কাজ করা যায় এই তো এই কাটকাটা হয়ে গেছে এখন খেয়ে দে বাবার জঙ্গলের ভেতরে কাঠ কাটতে যাব ঠিক আছে তাহলে আর দেরি করু না ভেতরে এসে খেয়ে নাও হ্যাঁ আসছি তুই ভেতরে গিয়ে সব বেড়ে রাখ আমি এখনই আসছি পাগুল মেয়ে একটা সব সময় বাবার খেয়াল রাখে মেয়েটা না থাকলে আমার যে কি হতো এক তাড়াতাড়ি কটা খেতে দে খেয়ে দে এখনই আবার কাঠ কাটতে যেতে হবে খেতে বসেও তো তাড়াহুড়ো করছো কেন খাওয়াটা তো আস্তে ধীরেও খেতে পারো আস্তে ধীরে খেলে চলবে না আর দিন থাকতে আবার কাঠ কেটে ঘরে ফিরতে হবে তা না হলে জঙ্গলের হিংস্র পশু রাতে একা পেলে কি আর আসতো রাখবে বুঝতে পেরেছি প্রতিদিন ওই একই কথা খাও তো এবার মারে তোর মা মরার পর দিন থেকে সারা দিন তোকে অনেক কষ্ট করতে হয় কিসের কষ্ট শুধু রান্না করার কাপড় চোপড় ধোয়া এতে আবার কষ্ট কিসের কষ্ট তো তুমি করো বাবা সারা দিন কাজ কেটে সেগুলো আবার মাথায় নিয়ে বিক্রি করো কি কিন্তু এগুলো তো মেয়েদের বাপের বাড়িতে থেকে কারোর কথা না এগুলো শ্বশুর বাড়ি গিয়ে করতে হয় এখন একটা ভালো ছেলে দেখে তোর বিয়ে দিতে পারলে তবে আমি একটু শান্তি পাই আমাকে বিয়ে দিয়ে পরের বাড়ি পাঠালে তোমার কি হবে তোমাকে কি দেখবে আর ওইসব বিয়েটা আমি করব না তাই বললে কি হয় মেয়েদের তো শ্বশুর বাড়ি যেতেই হবে খবরদার বাবা আমার বিয়ের কথা একদম বলবে না আমি বিয়ে করব না আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না বাবা আর ঠিক আছে ঠিক আছে আর বলবো না আমার খাওয়া হয়ে গেছে এবার আমি তাহলে আসি ঠিক আছে যাও কিন্তু দিন থাকতেই ফিরে এসো হ্যাঁ হ্যাঁ দিন থাকতেই ফিরে আসবো এখানে একটা মরা গাছ পড়ে আছে এটা কাটলে আজকের খড়ি হয়ে যাবে আজ কাট কাটতে কাটতে কখন যে বেলা ডুবে গেছে বুঝতেই পারিনি এদিকে চারপাশে শুধু হিংস্র প্রাণীদের ডা শোনা যাচ্ছে জানি না আজ সুস্থ ভাবে বাড়ি ফিরতে পারবো কিনা বাবা হে তো বাঘ বাবা কোনো মতে জানটা হাতে নিয়ে পালিয়ে এসেছি কিন্তু এত রাতে কোথায় যায় এখন তো এই জঙ্গলে কোনো রাস্তাও চেনা যাবে না আর তাহলে বাড়ি যাব কিভাবে ওদিকে বাড়িতে মেয়েটা একা রয়েছে না জানি মেয়েটা কত চিন্তা করছে ওই তো ওই তো ওখানে আলো দেখা যাচ্ছে তার মানে ওখানে মানুষ আছে আলোটা বেশি দূরে নয় ওখানে গেলে কাউকে না কাউকে পেয়ে যাব আর যাই যাই ওখানে যাই তাহলে রাতটা নিশ্চিন্তে কাটাতে পারবো এত রাত হয়ে গেল বাবা তো এখনো এলো না কখনো তো এত রাত করেননি বাবা কোনো বিপদে পড়লো না তো বাবা কিছু হলে একাই জঙ্গলে কিভাবে আল্লাহ তুমি আমার সুস্থ রেখো এ তো দেখছি রাজপ্রাসাদ তার মানে এই রাজপ্রাসাদ থেকে আলো দেখা গেছে যাই হোক বাঁচতে হলে ভিতরে যেতেই হবে এই যে শুনছেন কেউ কে আছেন এই দরজাটা একটু খুলুন খুব বিপদে পড়েছি দরজাটা খুলুন কেউ কে আছেন কাউকে তো দেখতে পাচ্ছি না তার মানে দরজাটা খোলায় ছিল আর যাই আগে ভেতরে যাই ভেতরে যেহেতু আলো চলছে তার মানে ভেতরে কেউ না কেউ তো আছে এ তো দেখছি পরিত্যক্ত রাজমহল তার মানে এখানে কোনো রাজা থাকে না শুধু এই সাধু বাবা থাকে শুধু আমি থাকি কিন্তু এখানে এসেছিস কেন বাবা আমি এক গরিব কাঠ বনে কাঠ কাটতে কাটতে রাত হয়ে গেছিল রাস্তায় বাঘের তার আগে এখানে একটু আশ্রয়ের জন্য এসেছে ঠিক আছে তুই এখানে থাকতে পারিস কিন্তু একটা শর্ত আছে কি শর্ত বাবা কাল বাড়িতে গিয়ে প্রথমে যা দেখবি সেটা আমাকে দিয়ে যাবি মনে রাখবি সেটা আমার আমার বাড়িতে গিয়ে আর কি দেখবো হয়তো আমার ভাঙা কুড়ে ঘর আর না হয়তো পড়ে থাকা পাথর এটা সাধু বাবা নিলে নেবে ঠিক আছে সাধু বাবা আমি আপনার শর্তে রাজি আর তবু আজকে রাতটা আমাকে এখানে থাকতে দিন ঠিক আছে ভেতরে চল তোর থাকা খাওয়ার ব্যবস্থা করছি এগুলোকে আজকে রাতটা এখানে কাটিয়ে সকাল হলে সোজা বাড়ি চলে যাবে বাড়িতে গিয়ে প্রথমে যা দেখবি সেটা আমাকে দিয়ে যাবে তা না হলে সেই জিনিস অভিশপ্ত হয়ে যাবে ঠিক আছে সাধু বাবা পরের দিন যখন গরিব কাঠুরিয়া তার বাড়িতে চলে আসে তখন সে প্রথমে তার বাড়িতে তাকাতেই মেঘমালাকে দেখতে পায় মেঘমালাকে দেখে কাঠুরিয়ার মাথায় আকাশ ভেঙে পড়ে সঙ্গে সঙ্গে কাঠুরিয়া কান্না করতে শুরু করে আয় হায় আয় এ আমার গি জর্বনাজ হলো আমার গি না হলো গো আমি কেন প্রথমে আমার মেয়েকে দেখতে পেলাম হাই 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 আমার এ গি ঝর্বনাশ হলো বা এইভাবে খাচ্ছ কেন তুমি সারারাত কোথায় ছিলে বাবা মারে যান বাঁচানোর জন্য আমি সারারাত এক সাধুর হেফাজতে ছিলাম সাধু আমাকে শর্ত দিয়েছিল সেখানে থাকতে হলে সকালে আমার বাড়ির মধ্যে তাকিয়ে প্রথমে যা দেখতে পাবো সেটা সাধুকে দিয়ে দিতে হবে কিন্তু আমি তো তোকেই প্রথম দেখেছি এইসব কি প্রচুর তুমি কি এটা বলে সাধুকে কথা দিয়েছো হ্যাঁ রে মা কথা দিয়ে এসেছি কিন্তু তুই চিন্তা করিস না প্রয়োজন হয় আমি সাধু বাবার হাতে পায়ে ধরে তার কাছ থেকে দোগে বেঁকে যাইব। না বাবা তুমি যখন কথা দিয়েছো হ্যাঁ আমাকে তো চেতেই হবে ছটো এক্ষুনি ওই সাধুর কাছে চলো কিন্তু মা কোনো কিন্তু নয় তুমি আমাকে হারানোর ভয় করছো এই তো তিনি যদি সত্যিকারের সাধু হয়ে থাকে তাহলে সে কোনো দিন আমার ক্ষতি করবে না চলো বাবা আর ঠিক আছে তাহলে জল এসেছিস তাহলে হ্যাঁ এসেছি সাধু বাবা কিন্তু আমি আপনার কাছে কম আচাই আপনি বলেছিলেন আমার বাড়িতে গিয়ে প্রথমে চোখের সামনে যা দেখতে পাবো সেটা আপনাকে দিয়ে দিতে হবে কিন্তু আমি প্রথমে আমার মেয়েকে দেখতে পেয়েছি আর আমার একমাত্র মেয়েকে আমি দিতে চাই না আপনি আমায় ক্ষমা করুন তা বললে তো হবে না তুই আমাকে কথা দিয়েছিস এখন যদি কথা না রাখিস তাহলে তোর বড় ক্ষতি হয়ে যাবে তুই তোর মেয়েকে একেবারে চিরতরের জন্য হারিয়ে ফেলবি না সাধু বাবা না আমার বাবা যখন আপনাকে কথা দিয়েছে তাই আমি তার কথা রাখবো বলুন আমাকে কি করতে হবে তুমি অপরূপ সুন্দরী তোমার রূপের তুলনা হয় না তোমাকে যদি কোনো রাজকুমার দেখে তাহলে সেটা রাজ্যের বিনিময় হলেও তোমাকে পাওয়ার চেষ্টা করবে এবার তোমার রূপের সাথে তোমার বুদ্ধের পরীক্ষা দিতে হবে তুমি যদি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে মুক্ত করে দেব আর যদি না পারো তাহলে তোমাকে সারা জীবন আমার সেবিকা হয়ে থাকতে হবে না জাদু বাবা আপনি আমার ছোট্ট মেয়েটাকে এমন কঠিন প্রশ্নের সম্মুখীন করবেন না আপনি ওকে ক্ষমা করে দিন আমাদেরকে যেতে দিন না আপনি প্রশ্ন করুন আমি আপনার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত আমার প্রথম প্রশ্ন এই বিশাল পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস কি সময় সময় হলো সবচেয়ে বেশি মূল্যবান যা একবার চলে গেলে আর ফিরে আসে না বাহ তোমার উত্তরটি সঠিক হয়েছে এবার দ্বিতীয় প্রশ্ন সব চাইতে শক্তিশালী কোন জিনিস ভালোবাসা কারণ ভালোবাসা ঘৃণা আর বিদ্বেষকে জয় করতে পারে বাবা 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 অতি উত্তম এবার শেষ প্রশ্ন কোন জিনিস মানুষকে সুপর তৃপ্তি দেয় অন্যের মুখে হাসি ফোটানো কারণ অন্যের মুখে হাসি ফুটিয়ে যে সুকার তৃপ্তি পাওয়া যায় তার কিছুতেই পাওয়া যায় না হে কি এইসব কি হটুক তার মানে তার মানে আপনি সাধু বাবা নাম না আমি কোনো সাধু বাবা না আমি এই রাজ্যের রাজকুমার এতদিন এক জাদুকরের জাদুশক্তির কারণে সাধু হয়েছিলাম আর আমার রাজ্যের প্রজারা সহ অদৃশ্য হয়েছিল তোমার তিনটি সঠিক উত্তরের কারণে আমরা সেই জাদুশক্তি থেকে মুক্তি পেয়েছি আমার রাজ্যের ওপর থেকে সকল খারাপ শক্তি বিলীন হয়ে গেছে তুমি প্রমাণ করে দিয়েছ তুমি শুধু অপরূপ সুন্দরী না তার সাথে অধিক জ্ঞানী তুমি চাইলে আমার রানী হয়ে থাকতে পারো না রাজকুমার আপনি হলেন এই রাজ্যের রাজকুমার আর আমার মেয়ে হল সামান্য কাঠুরিয়ার মেয়ে আপনার সাথে আমাদের কি যাই কি বলছেন আপনি আপনার মেয়ের মধ্যে যে গুণ আছে তা হয়তো অনেক রাজকুমারীর মধ্যেও নেই আর আমার কাছে কোনো ধনী গরিবের ভেদাভেদ নেই তাছাড়া আপনার মেয়ের জন্যই আমরা মুক্ত হতে পেরেছি তাই আমি চাই আপনার মেয়ে এই রাজ্যের রানী হয়ে থাকুক তখন কাঠুরিয়া আর রাজকুমারকে না বলতে পারে না এরপর রাজকুমার মেঘমালাকে তার রানী বানিয়ে সুখে শান্তিতে বসবাস শুরু করে সেই সাথে সেই রাজ্য আবার খুশিতে ভরে ওঠে